দাদা, দীর্ঘদিন এই তাপপ্রবাহ চলছিল, আজ আবার বৃষ্টি নেমেছে, কি বলবেন?
না, এই বৃষ্টিটা অ্যাকচুয়ালি কী বলবো, স্বস্তির বৃষ্টি যাকে বলা যায়। এই বৃষ্টিটার জন্যে এই বাচ্চারা, বয়স্ক লোকদের খুব অসুবিধা হচ্ছিলো। মানুষের গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছিলো ঘামের কারণে। তা এটা যেমন মানুষের উপকার হলো, তেমনি ফসলেরও উপকার হলো। সবচেয়ে বেশি উপকার হলো মানে কৃষকদের। হ্যাঁ, পাট ফাট একদম মানে মাঠে নষ্ট হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, এটা কী বলবো, এই বৃষ্টিটা মানে যে কী উপকার হলো মানুষের, মানে যাকে বলে একদম স্বস্তির বৃষ্টি, সেটাই হলো আর কি।
এই যে প্রাক বর্ষা, না, এখনো পর্যন্ত বর্ষা এখনো ঢোকেনি।
মানুষের হ্যাঁ,
আবহাওয়া দপ্তর বলছে কিছুদিনের মধ্যে বর্ষা ঢুকবে। এই যে বৃষ্টি চলছে, তাতে করে কি মনে হচ্ছে যে বর্ষা যত তাড়াতাড়ি আসে ততই ভালো, নাকি বৃষ্টিটা আর একটু কম হলে ভালো হয়?
বৃষ্টিটা হলে মনে হয় এখন এই মুহূর্তে মানুষের ভালোই হয়। হ্যাঁ, মানুষ খুব মানে ইয়ের মধ্যে, যন্ত্রণার মধ্যে ছিল বৃষ্টিটা না হওয়ার কারণে। এটা স্বস্তির বৃষ্টি বলা যায়।
কি নাম আপনার?
আমার নাম ঝন্টু ঘোষ।
কোথায় বাড়ি?
সূত্রাগড় কৃষ্ণকালীতলা।
দাদা, দীর্ঘদিন এই তাপপ্রবাহ চলছিল, আজ আবার বৃষ্টি নেমেছে, কি বলবেন?
না, এই বৃষ্টিটা অ্যাকচুয়ালি কী বলবো, স্বস্তির বৃষ্টি যাকে বলা যায়। এই বৃষ্টিটার জন্যে এই বাচ্চারা, বয়স্ক লোকদের খুব অসুবিধা হচ্ছিলো। মানুষের গায়ে র্যাশ বেরিয়ে যাচ্ছিলো ঘামের কারণে। তা এটা যেমন মানুষের উপকার হলো, তেমনি ফসলেরও উপকার হলো। সবচেয়ে বেশি উপকার হলো মানে কৃষকদের। হ্যাঁ, পাট ফাট একদম মানে মাঠে নষ্ট হয়ে।